আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোন, আজ আমি আপনাদেরকে এমন এক সত্য বলতে যাচ্ছি যা আপনার ঘুম হারাম করে দিবে, আপনার অন্তরকে কাঁপিয়ে তুলবে। আপনি কি প্রস্তুত সেই ভয়াবহ দিনের চিত্র দেখতে, যখন আপনারই সৌন্দর্য, আপনারই অবাধ্যতা আপনাকে টেনে নিয়ে যাবে ভয়ানক জাহান্নামের দিকে, যেখানে আপনার কোমল ত্বক ঝলসে যাবে, চুল দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে, আর আপনার আর্তনাদ শোনার মতো কেউ থাকবে না। প্রিয় বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামের অধিবাসীদের মধ্যে নারীদেরই দেখেছি সংখ্যায় অধিক। চলুন আজ আমরা জেনে নেই কোন কোন পাপের জন্য অপেক্ষা করছে সেই নির্মম পরিণতি। জাহান্নাম এটি এমন এক স্থান যেখানে আগুন, অন্ধকার এবং সীমাহীন যন্ত্রণা ছাড়া আর কিছুই নেই। এর গভীরতা এতই বেশি যে একটি পাথর নিক্ষেপ করলে তা হাজার বছর ধরে নিচে পড়তে থাকে। এর উত্তাপ এতই তীব্র যে দুনিয়ার আগুন তার সামনে কিছুই নয়। জাহান্নামে নারীদের পাপের কারণে বিশেষ কিছু আযাব নির্ধারিত রয়েছে, যা অত্যন্ত ভয়াবহ ও নির্মম। প্রথম অধ্যায়, ঈমান ও তাওহীদ সম্পর্কিত পাপ। শিরিক বা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, জিন, পীর, ফকির বা অন্য কোনো সত্তার কাছে সাহায্য প্রার্থনা করা, তাদের নামে মান্যত করে অথবা তাদের অলৌকিক ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপন করে। এটি ইসলামের সবচেয়ে বড় পাপ। এই পাপের জন্য নারীদেরকে সরাসরি জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করা হবে, যেখানে আযাব হবে সবচেয়ে কষ্টকর। তাদের শরীরকে আগুনে পুড়িয়ে ফেলা হবে এবং পুনরায় তা জীবিত করা হবে। তারা অনন্তকাল ধরে জ্বলতে থাকবে। তাদের শরীর থেকে মাংস গলে গলে পড়বে এবং সেই গলিত মাংস থেকে এত দুর্গন্ধ বের হবে যে অন্য জাহান্নামীরাও তা সহ্য করতে পারবে না। তাদের জন্য কোনো ক্ষমা থাকবে না, কারণ শিরকের পাপ আল্লাহ ক্ষমা করেন না যদি শিরকের উপর মৃত্যু হয়। অনেক নারী আল্লাহর পাঠানো নবী রাসূলদের প্রতি অবিশ্বাস করে, আল্লাহর কিতাবকে অস্বীকার করে এবং পরকালের হিসাব নিকাশ, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করে না। এই অবিশ্বাসের জন্য তাদের শরীরকে আগুনে পুড়িয়ে কয়লা করে দেওয়া হবে, তাদের জিহ্বা ও চোখ গলিয়ে দেওয়া হবে, যাতে তারা নিজেদের কৃতকর্মের পরিণাম উপলব্ধি করতে পারে। তাদের হৃদয়ে যে অবিশ্বাস ছিল সেই অবিশ্বাসই তাদের জন্য আগুনের কারণ হবে। তাদের মাথার খুলি থেকে মস্তিষ্ক গলে পড়বে এবং সেই গলিত মগজ তাদের মুখমণ্ডল বেয়ে নিচে নেমে আসবে। দ্বিতীয় অধ্যায়, সালাত, নামাজ বা ইবাদত সম্পর্কিত পাপ। সালাত ইসলামের স্তম্ভ এবং প্রতিটি মুসলিমের জন্য তা ফরজ। সালাত ত্যাগ বা তাতে উদাসীনতার জন্য রয়েছে কঠিন শাস্তি। যে নারী সালাত আদায় করে না এবং সময় মতো আদায় করতে অবহেলা করে, তার জন্য জাহান্নামে এক বিশেষ উপত্যকা রয়েছে, যাকে ওয়াইল বলা হয়। এই উপত্যকা এতটাই গভীর, এর তলদেশে পৌঁছাতে হাজার বছর লাগে এবং জাহান্নামের এই অংশটি সবচেয়ে বেশি ভয়ানক। সালাত ত্যাগকারী নারীদের সেই উপত্যকায় নিক্ষেপ করা হবে।
যেখানে তাদের শরীরকে আগুনে পুড়িয়ে অঙ্গ প্রত্যঙ্গকে বিক্ষিপ্ত করে দেওয়া হবে। তাদের হাত পা লোহার শিকল দিয়ে বেঁধে দেওয়া হবে এবং তাদেরকে আগুনের পোশাক পরানো হবে। তাদের মুখমণ্ডল এতটাই ঝলসে যাবে যে কোনো পরিচিত ব্যক্তি তাদেরকে চিনতে পারবে না। তাদের চোখ অন্ধ করে দেওয়া হবে। অনেক নারী সম্পদের যাকাত আদায় করে না। এই পাপের জন্য তাদের সম্পদকেই তাদের আযাবের কারণ বানানো হবে। তাদের সম্পদ যত বেশি হবে, শাস্তির পরিমাণও তত বেশি হবে। যারা দুনিয়াতে কৃপণতা করত এবং আল্লাহর পথে খরচ করতে অস্বীকার করত। তৃতীয় অধ্যায়, পর্দা না করার শাস্তি। নারীর জন্য পর্দা ফরজ। পর্দা না করা নারীদের জন্য রয়েছে বিশেষ আযাব। যে নারী পর্দা করে না, মাথার চুল পরপুরুষের সামনে উন্মুক্ত রাখে, তাদের জন্য জাহান্নামে এক কঠিন শাস্তি রয়েছে। তাদের মাথার চুল দিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। চুলগুলো এতটাই লম্বা হবে যে তাদের পুরো শরীর ঝুলতে থাকবে। তাদের মাথার খুলি থেকে মগজ গলে পড়বে, যা তাদের মুখমণ্ডল বেয়ে ঝরতে থাকবে। তাদের চোখ খোলা থাকবে যাতে তারা নিজেদের ভয়ানক এই পরিণতি দেখতে পায়। তাদের শরীর থেকে রক্ত ও পুঁজ প্রবাহিত হবে, যা জাহান্নামের মাটিতে মিশে এক ভয়াবহ দুর্গন্ধ সৃষ্টি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন নারী আছে যারা পোশাক পরেও নগ্ন। তারা জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতের সুঘ্রাণও পাবে না। এই নারীদের শরীরকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে এবং তাদের চামড়া এতটাই নষ্ট হয়ে যাবে যে তাদেরকে কঙ্কালের মতো দেখাবে। তাদের উপর গরম পানি ঢেলে দেওয়া হবে, যা তাদের শরীরকে আরও ঝলসে দিবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।